27শে জানুয়ারি 2025 দুর্গাপুরের IQ city institute of nursing সায়েন্সের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 IQ city ময়দানে অনুষ্ঠিত হয়। দুই দিনের ক্রীড়া প্রতিযোগিতায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীমতী সীমা দত্ত চ্যাটার্জি, পাওয়ার লিফটার অ্যাথলেট। এছাড়াও উপস্থিত ছিলেন দুর্গাপুরের ইনস্টিটিউট অফ নার্সিং সায়েন্সের প্রিন্সিপাল অধ্যাপক ডক্টর বি কামলা, দুর্গাপুরের ডিন একাডেমিক্স এবং HOD ENT, IQ city medical college ও হাসপাতাল, দুর্গাপুরের ডক্টর সব্যসাচীগণ, সিএইচআরও IQ city ফাউন্ডেশনের মিস সরিতা মহান্তি। প্রধান অতিথি সীমা দত্ত চ্যাটার্জি তার বক্তব্যে প্রতিটি পেশায় খেলাধুলা এবং শারীরিক সুস্থতার গুরুত্ব তুলে ধরেন। নার্সিং শিক্ষার্থীদের জন্য শারীরিক সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের কর্মক্ষেত্রে রোগীদের তোলা, সরঞ্জাম স্থানান্তর, শিফটের সময় দীর্ঘ দূরত্ব হাঁটার মতো কঠিন শারীরিক কাজগুলি সম্পাদন করতে সাহায্য করে। পাশাপাশি সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করে, যা একজন সফল নার্সের জন্য অপরিহার্য গুণাবলী।
করে ডিসিপ্লিন ওয়েতে মানে দেখে ভীষণ ভালো লাগছে। সব থেকে ভালো লাগছে যে তোমাদের মধ্যে তোমরা যে শুধু নার্সিং কলেজে পড়তে এসছো তা নয়, তার সাথে তোমাদের এত সুন্দর একটা স্পোর্টস স্পিরিট, এটা কিন্তু খুব ভালো লাগছে যে একই ওয়েতে একই রকমভাবে দাঁড়িয়ে একটা ডিসিপ্লিনড ওয়েতে হয়তো এরপরে আরও সুন্দর সুন্দর পারফরমেন্স তোমাদের মধ্যে থেকে উঠে আসবে, দেখবো আমরা। এবং সত্যি এর জন্য প্রথমেই তোমাদেরকে একদম প্রাণ থেকে, অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা এবং thank you বলছি। প্রিন্সিপাল ম্যাডাম, আপনাকে প্রণাম জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তি বা টিচার বা এখানে স্পোর্টস টিচার যারা আছেন তাদেরকে অনেক অনেক বিনম্র প্রণাম। শুধু একটাই কথা বলবো, আমাদের যে কোনো শিক্ষার সাথে একদম অঙ্গাঙ্গিভাবে যুক্ত আছে খেলাধুলা। কারণ আমরা খেলাধুলা যত করব, আমাদের ডিসিপ্লিন, আমাদের ডিটারমিনেশন, আমাদের পজিটিভিটি, আমরা একসাথে কাজ করার একটা টিম ওয়ার্ক, সমস্ত কিছু এই খেলাধুলার থেকেই কিন্তু উঠে আসে।
অন্যদিকে দুর্গাপুরের ইনস্টিটিউট অফ নার্সিং সায়েন্সের অধ্যক্ষ অধ্যাপক ডক্টর বি কামালা বলেন, যদি একজন নার্স শারীরিকভাবে সুস্থ থাকেন তবে তিনি শারীরিক ক্ষমতা উন্নত করতে পারেন, ঘুমের মান উন্নত করতে পারেন, চাপ কমাতে পারেন এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে পারেন।
I just want to say one thing.
Sports is very exciting for all of us, and all students come together to celebrate this event as a team. And another thing, the sports teaches you the commitment and the character, your dedication and discipline. So I heard from the chief guest that our students are very disciplined, and I'm so happy to tell this here. Of course, she will be telling it. And as a principal, I was so happy to hear that. So it teaches you the discipline, and you are dedicated, and you are going to focus, and as a teamwork, you are going to do it. Whether you are going to win or lose, that doesn't matter. Your participation matters a lot. With this note, I'm not going to take much time. Best wishes to all of you. And today there should not be any unruly behavior and also no conflicts. Okay, all of you be together as a team. Whatever it is, you just take care of your health in between whatever you want. I think everything is arranged. Take care of your everything and best wishes once again. Thank you so much.
তিনি আরও বলেন, ইতিবাচক রোগীর ধারণা মানসিক স্বাস্থ্য উন্নত করে। বার্ষিক ক্রীড়া দিবস শিক্ষার্থীদের তাদের ক্রীড়া প্রতিভা এবং ক্রীড়া প্রেমে প্রদর্শনের জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় 20টি বিভিন্ন আউটডোর এবং ইনডোর ইভেন্ট জোনে 550 জনেরও বেশি নার্সিং শিক্ষার্থী ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।